আজ আমি আপনাদের কাছে একটা চিকেনের দারুণ স্বাদের রেসিপি শেয়ার করে নিচ্ছি। আজকে আমি তৈরি করে নেব সেজওয়ান চিকেন। চটজলদি এই চিকেনের রেসিপিটা তৈরি হয়ে যায় আর খেতেও হয় অসম্ভব ভালো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল PAUL BARIR KITCHEN. Schezwan chicken তৈরি করার জন্য প্রথমে এখানে আমি chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম chicken নিয়ে নিয়েছি। এরপর চিকেনটাকে আমি ম্যারিনেট করব, তার জন্যই প্রথমে দিয়ে দিলাম লবণ। এরপর দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সয়া সস। এরপরে দিয়ে দেব কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দিচ্ছি ময়দা। এরপর একটা ডিম দিয়ে দিলাম। এরপর ভালোভাবে এটাকে সমস্ত কিছু একসাথে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মিনিট 15 থেকে 20। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে চিকেনের গায়ে কোটিংটা খুব ভালোভাবে হয়। চিকেনটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন 15 থেকে 20 মিনিট মতো রেখে দেব। তারপর 15 থেকে 20 মিনিট পর এটা আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। তেল গরম হয়ে এসেছে। এখন আমি এক এক করে চিকেনের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি ভেজে নেব। মাঝারি আঁচে চিকেনগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আরও একটা পাশ ভেজে নেব। চিকেনগুলো খুব ভালো করে ভাজা হয়ে এসেছে। উল্টে পাল্টে নাড়াচাড়া করে এরপর আমি তুলে নিচ্ছি। বাকি চিকেনগুলো এরপর আমি একইভাবে ভেজে তুলে নেব। বাকি চিকেনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এরপর আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে রিফাইন্ড অয়েল। 4 থেকে 5 চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এখানে আমি ছোটো চামচের 4-5 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। এরপর দিয়ে দিলাম রসুন কুচি। একদম ঝিরিঝিরি করে রসুনগুলোকে কুচিয়ে নিয়েছিলাম। রসুনটা প্রথমে দিয়ে একটু ভেজে নিলাম। তারপর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেবো সেজওয়ান সস। সেজওয়ান সসটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টমেটো সস। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। এরপর সমস্ত সসগুলোকে একসাথে মিশিয়ে 2 থেকে 3 মিনিট একটু এভাবেই নাড়াচাড়া করে নেব। সসগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দেব। সসের সাথে চিকেনগুলোকেও ভালোভাবে মিশিয়ে নেব। সসের সাথে চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব সামান্য জল। খুব বেশি গ্রেভি রাখবো না, তাই আমি এখানে অল্প পরিমাণে জল ব্যবহার করেছি। আর আপনারা যদি এটা ড্রাই খেতে চান তাহলে জল দেবেন না, আগের পর্যায়ে এটাকে নামিয়ে নেবেন। জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা দেখুন অনেকটাই টেনে এসেছে, খুব ভালোভাবে ফুটেও গেছে। এখন আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জলে গুলে নিয়েছিলাম, এরপর দিয়ে দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন কুচি। স্প্রিং অনিয়ন কুচি দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার এই schezwan chicken. একদম চটজলদি তৈরি হয়ে যায় আর খুব বেশি উপকরণও লাগে না। আপনারা খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ফ্রাইড রাইস কিংবা পরোটার সাথেও কিন্তু খেতে এটা খুবই ভালো লাগে। তাহলে আজকে আমার এই সেজওয়ান চিকেনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।